সবাইকে আন্তরিক শুভেচ্ছা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে প্রাথমিক, উচ্চ প্রাথমিক এবং নবম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ বিষয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করছি, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে শুনে বোঝার চেষ্টা করবেন। আপনারা সকলেই জানেন যে প্রাথমিকের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে মহামান্য কলকাতা হাইকোর্টে মামলা হয়েছিল, আর সেই মামলার পরিপ্রেক্ষিতে সিঙ্গেল বেঞ্চ বত্রিশ হাজার চাকরিজীবীদের পুরো প্যানেলটাকে বাতিল করে দিয়েছিলেন। আর সেই অর্ডারকে চ্যালেঞ্জ করে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যাওয়া হয়। আর ডিভিশন বেঞ্চ সেই তেসরা ডিসেম্বর মহামান্য কলকাতা হাইকোর্টে একটা অর্ডার দেওয়া হয়েছে যে বত্রিশ হাজার চাকরিজীবীদের প্যানেল বাতিল নয়, বত্রিশ হাজার চাকরিজীবীদের প্যানেল পুরোটাই থাকবে, সকলেই চাকরি করবে। এই বিষয়ে কিন্তু একটা অর্ডার দেওয়া হয়েছে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে, আর সেখানে বিচারপতি ছিলেন তপব্রত চক্রবর্তী। তো এই বিষয়টাকে যদি পুরো বুঝতে হয় তাহলে অবশ্যই দু হাজার চোদ্দো সালের দিকে যেতে হবে। আপনারা সকলেই জানেন যে দু হাজার চোদ্দো সালে প্রাথমিকের শিক্ষক নিয়োগের জন্য টেট পরীক্ষা হয়েছিল, আর সেই টেট পরীক্ষায় বহু সংখ্যক চাকরি প্রার্থী টেট উত্তীর্ণ করেছিলেন, ইন্টারভিউ দিয়েছিলেন, তারপর কিন্তু তারা স্কুলে জয়েন করেছিলেন। তো স্কুলে জয়েন করার পর তাদের বিরুদ্ধে বহু ধরনের অভিযোগ উঠে আসে যে কেউ বলেছেন যে অর্থের বিনিময়ে তাদের চাকরি দেওয়া হয়েছে, তারপর ওএমআর ম্যানিপুলেশন করা হয়েছে, তারপর অনেককেই চাকরি দেওয়া হয়েছিল, বিশেষ করে প্যানেল এক্সপায়ারি হওয়ার পর। তো এই নানান বিষয় নিয়ে বহু পিটিশনার তারা মহামান্য কলকাতা হাইকোর্টের প্রথমেই সিঙ্গেল বেঞ্চে মামলা দায়ের করে। আর সিঙ্গেল বেঞ্চে যখন মামলা দায়ের করে সেই সময় এই শিক্ষা সংক্রান্ত বিষয়গুলো দেখছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তো সেই প্রাক্তন যে বিচারপতি রয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তৎকালীন সময়ে এই দু হাজার চোদ্দো সালের টেটের যে মামলাটা সেটা তিনি পর্যালোচনা করছিলেন এবং তার এজলাসেই হিয়ারিং হয়েছিল এবং সেখানে তিনি নানান বিষয় দেখতে পেয়ে তৎকালীন সময়ে সেই পুরো প্যানেল, অর্থাৎ দু হাজার চোদ্দো সালের যে বত্রিশ হাজার চাকুরিজীবী রয়েছে তাদের পুরো প্যানেলটাকেই ঢাকিসহ বিসর্জন দেন, অর্থাৎ পুরো প্যানেলটাকে বাতিল করেন। তো তার যে এই অর্ডার, সেই অর্ডারকে চ্যালেঞ্জ করে মহামান্য কলকাতা হাইকোর্ট থেকে যে অর্ডারটা এসেছিল সিঙ্গেল বেঞ্চ থেকে, সেটাকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যাওয়া হয় এবং ডিভিশন বেঞ্চে দু হাজার তেইশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত তার হিয়ারিং হয়। এই দু বছর হিয়ারিং পর্যালোচনার পর কিন্তু তেসরা ডিসেম্বর সবথেকে গুরুত্বপূর্ণ অর্ডার পেল সেই বত্রিশ হাজার চাকুরিজীবী প্রার্থীরা, অর্থাৎ যারা চাকরি করছেন। তো এই বিষয়টা হচ্ছে গত নভেম্বর মাসে এই বত্রিশ হাজার চাকুরিজীবীদের যে প্যানেল বাতিলের মামলা, তার হিয়ারিং সম্পন্ন হয়েছে। আর ডিসেম্বরেই তার অর্ডার দেওয়ার কথা, অর্থাৎ রায়দান দেওয়ার কথা। আর ঠিক সেই কথা মোতাবেক মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে যে অর্ডারটা দেওয়া হয়েছে, আজকে বিশেষ করে বত্রিশ হাজার চাকুরিজীবীদের চাকুরিটা বরখাস্ত নয়, বরঞ্চ বহাল রেখেছে। তো যখনই এই অর্ডার মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে পেয়েছে এই বত্রিশ হাজার চাকুরিজীবীরা, তখনই কিন্তু তাদের বুক থেকে যেন একটা বড় জগদ্দল পাথর নেমে গেল, তারা মুক্তভাবে নিঃশ্বাস নিতে শুরু করেছে। তো সে কারণেই এই বত্রিশ হাজার চাকুরিজীবীরা এই মুহূর্তে খুবই একটা মহানন্দে রয়েছে। তারা কিন্তু নিশ্চিন্তে তাদের কর্মে ভালোভাবে পারফরমেন্স করতে পারবে বলে সকলে আশা করছেন। তো অবশ্যই আমরা সেই বিষয়টাকে সাধুবাদ জানাই। বত্রিশ হাজার চাকুরিজীবীদের চাকুরি বহাল থাকুক, তারা সুখে শান্তিতে তাদের কর্মে যোগদান করুক বা ভালোভাবে তাদের পারফরমেন্স করুক। তো এই প্রাথমিক শিক্ষক নিয়োগের যে ঘটনাটা, সেই ঘটনাটার সারমর্ম ছিল এই। কিন্তু পরবর্তীতে যে প্রাথমিকের শিক্ষক নিয়োগের আরও বেশ কিছু ঘটনা ঘটতে চলছে, সেই বিষয়টা কেমন, যে আমরা যতটুকু শুনতে পাচ্ছি যে নতুন করে প্রাথমিকের শিক্ষক নিয়োগের টেট পরীক্ষা নেওয়া হবে। তো সেই নোটিশ বা গ্যাজেট কবে প্রকাশিত হবে, আমরা যতটুকু শুনতে পাচ্ছি দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতেই কিন্তু এই নোটিশ আসতে চলছে প্রাথমিকের শিক্ষক নিয়োগের জন্য। আর সেখানে নম্বর ডিস্ট্রিবিউশন বা কীভাবে তাদের পরীক্ষা নেওয়া হবে, অর্থাৎ মূল কথা হচ্ছে গ্যাজেট, সেই বিষয়টা কিন্তু এখনও পর্যন্ত আমরা জানতে পারিনি বা পরিষ্কার এখনওভাবে আমাদের বলা হয়নি। তাই প্রাথমিকের যে গ্যাজেটে কত নম্বরের পরীক্ষা হবে বা তাদের একাডেমিক স্কোর বা এক্সপেরিয়েন্সে কত নম্বর দেওয়া হবে, সেই বিষয়টা এখনও পর্যন্ত অজ্ঞাত রয়েছে। তো অবশ্যই আপনারা তৈরি থাকুন, দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতেই কিন্তু নতুন করে টেট পরীক্ষার নোটিশ এবং গ্যাজেট আসতে চলছে। এই ছিল প্রাথমিকের শিক্ষক নিয়োগের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। এদিকে আমরা আসব আপার প্রাইমারির শিক্ষক নিয়োগ বিষয়ে। আপনারা জানেন যে আপার প্রাইমারির শিক্ষক নিয়োগ বিষয়ে বহু সমস্যা কাটিয়ে মহামান্য কলকাতা হাইকোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্টে গিয়ে তার পরবর্তীতে কাউন্সিলিং পর্ব শুরু হয়েছিল। আর সেই কাউন্সিলিং পর্বে বহু সংখ্যক চাকুরি প্রার্থী তারা স্কুলে যোগদান করেছেন, কিন্তু এখনও পর্যন্ত বহু সংখ্যক চাকরি প্রার্থীদের মধ্যে বারোশো একচল্লিশ জনের মতো তারা ওয়েটিং অবস্থায় রয়েছেন। তাদের কবে স্কুলে তারা জয়েন করবেন বা কবে তাদের কাউন্সিলিং হবে, এই নিয়ে কিন্তু নানান ধরনের সংশয়। তো ইতিমধ্যে আমরা শুনতে পেরেছিলাম যে বহু মিটিং হয়েছিল এবং বিকাশ ভবন থেকে শূন্যপদ পাঠানো হয়েছে আচার্য সদনে, কিন্তু এখনও পর্যন্ত নোটিশ এলো না। আপনারা সকলেই জানেন যে নভেম্বরের শেষের দিকেই কিন্তু নোটিশ আসার কথা ছিল যে বারোশো একচল্লিশ জনের যে কাউন্সেলিং হবে, অথচ কমিশন সেটা দেয়নি। কী কারণে দেয়নি? কারণ হচ্ছে কমিশন প্রত্যেকটা পদক্ষেপ অনুসরণ করছে আইন আইনি দৃষ্টিতে, অর্থাৎ আইনের ফাঁকে যাতে কখনো আর আচার্য সদন না পড়ে কিংবা যারা ইতিমধ্যে চাকরি করবেন বা করছেন তারাও যাতে এই আইনি সমস্যায় না পড়েন, সেই জন্যই কিন্তু একটু বিলম্বিত হচ্ছে বলে সকলেই মনে করছেন। তো এই বিষয় সম্পর্কে ইতিমধ্যে আমরা আরও কলকাতা হাইকোর্টের যারা অ্যাডভোকেট রয়েছেন তাদের সঙ্গে আমরা কথা বলেছিলাম। তারা আমাদের যতটুকু জানিয়েছিলেন যে মহামান্য কলকাতা হাইকোর্ট যদি নির্দেশ দিয়ে দিয়ে থাকে যে তাদের এক্সট্রাভাবে কোনো শূন্যপদ বাড়িয়ে বারোশো একচল্লিশ জনকে নিয়োগ দিতে হবে, তাহলে যে সমস্ত চাকরি প্রার্থী দীর্ঘদিন ধরে আন্দোলন এবং অবস্থান বিক্ষোভ করে আসছেন মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে বা বিভিন্নভাবে যারা এখনও বঞ্চিত রয়েছেন বা কোর্টে অনেকেই রয়েছেন, তাদের কেন শূন্যপদ সংযোজন করে তাদের ইন্টারভিউ নেওয়া না হবে, এই কিন্তু একটা বড় প্রশ্ন তুলছেন এই মুহূর্তে অনেক আইনজীবী। তো ঠিক সে কারণেই কিন্তু এই বিষয়ে আগামী দিনে আরেকটা হিয়ারিং হবে বলে আমরা শুনতে পাচ্ছি, তবে জানি না কি হবে। তবে এই মুহূর্তে তারা যে প্রশ্নটা তুলছেন, যদি বারোশো একচল্লিশ জনের জন্য শূন্যপদ কিছুটা হলে সংযোজন করা হয়, তাহলে ইতিমধ্যে পাঁচ হাজার একশো আটটি এবং পাঁচ হাজার একটি যে শূন্যপদ রয়েছে, মোটে দশ হাজার শূন্যপদ, তাহলে সেই শূন্যপদটা সংযোজন করা হবে না কেন? এই নিয়ে কিন্তু আগামী দিনে হয়তো বা সওয়াল জবাব হতে পারে। তো যাই হোক, আমরা যতটুকু শুনতে পাচ্ছি যে গ্যাজেটের যে এইট থ্রি বি রুলস ছিল, সেই এইট থ্রি বি রুলসেই বলা ছিল ইন্টারভিউয়ের পনেরো দিন আগ মুহূর্ত পর্যন্ত সমস্ত শূন্যপদ সংযোজন করতে হবে, আর সেই সমস্ত শূন্যপদ সংযোজন করে নতুনভাবে ইন্টারভিউয়ে ডাকা হোক অনেক প্রার্থীদের। তো এই বিষয়টা কিন্তু এখনও পর্যন্ত হয়নি। ঠিক সে কারণেই আগামী দিনে এই বিষয় নিয়ে অনেকেই আর্গুমেন্ট করবেন, আমরা অবশ্যই সেই বিষয়টার দিকে নজর রাখব। দেখা যাক কি হয়। যদি সিট আপডেট হয়ে আবারও অনেক সংখ্যক চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নেয়, তো অবশ্যই সাধুবাদ জানাবো, যেহেতু এখনও পর্যন্ত বহু চাকরি প্রার্থী তারা খুবই দুর্বিষহ অবস্থায় তারা দিন যাপন করছেন। তারা চাচ্ছেন চাতক পাখির মতো তাদের যাতে ইন্টারভিউ হয়, তারা যাতে একটা স্কুলে চাকরি করে। তো যা হোক, আজকের সবথেকে গুরুত্বপূর্ণ আপার প্রাইমারির আরেকটি বিষয় আমরা যতটুকু শুনতে পাচ্ছি, দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসেই কিন্তু নতুন টেটের নোটিফিকেশন এবং গ্যাজেট আসতে চলছে, এমনটাই কিন্তু শুনতে পাচ্ছি। তবে জানি না কি হবে, সময়ই কথা বলবে। আমরা অবশ্যই সেই দিকে নজর রাখবো এবং আপনাদের সেই বিষয় সম্পর্কে ওয়াকিবহাল করানোর চেষ্টা করব। এদিকে আসছি নবম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ বিষয়ে। আপনারা সকলেই জানেন যে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের ইতিমধ্যে ভেরিফিকেশন ইন্টারভিউ শুরু হয়েছে। আর অপরদিকে আমরা যতটুকু জানতে পারছি, নবম থেকে দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের যে পরীক্ষা বা পরীক্ষার যে রেজাল্ট, ফাইনাল রেজাল্ট, সেটা কিন্তু আর অল্প কয়েকদিনের মধ্যেই প্রকাশিত হবে। সম্ভবত আট তারিখের মধ্যেই ফাইনাল রেজাল্ট আসতে চলছে, কারা ভেরিফিকেশনে ডাক পাবেন এবং কারা ভেরিফিকেশনের ডাক পাবেন না। তো এই বিষয় সম্পর্কে আমরা অবশ্যই অবগত করানোর চেষ্টা করব। তবে যারা ইতিমধ্যে সংশয়ে রয়েছেন যে তারা ডাক পাবেন কি না, যেমনটা দেখেছিলেন ইলেভেন টুয়েলভে ভালো রেজাল্ট করার পরেও অনেকেই ডাক পাননি। তবে আমরা যতটুকু বিভিন্ন সূত্র মারফত শুনতে পাচ্ছি যে শূন্যপদ যেহেতু নবম দশমে অনেকটাই বেশি, তাই এখানে অনেক চাকুরি প্রার্থী যারা রয়েছেন ফ্রেশার্স, তারাও কিন্তু বেশিরভাগ ডাক পেতে চলছেন, এমনটাই কিন্তু আমাদের বিভিন্ন সূত্র মারফত বলা হচ্ছে। তাই অবশ্যই আশা করি অনেক চাকরি প্রার্থী কিন্তু এবার ডাক পেতে চলছেন। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথা বলায় কোথাও ভুল হলে মাফ করবেন। ধন্যবাদ।